এখনো পর্যন্ত আমাদের কাছে মাইটোসিস কোশ বিভাজনের ক্যারিওকাইনেসিসের অন্তর্গত দুটো দশা অর্থাৎ প্রোফেজ এবং মেটাফেজ স্পষ্টরূপে ধরা দিয়েছে। শুধু তাই নয়, এই দশা দুটোর প্রত্যেকটাতে ঘটে চলা পর্যায়ক্রমিক ঘটনাক্রমের চিত্রমালাও নিশ্চয়ই গাঁথা হয়ে গেছে তোমাদের মনে। তাও একবার পূর্ব পাঠের পুনরালোচনা একটু ছোট করে সেরে ফেলা যাক। আর শুরুতেই দেখতে পাবো প্রোফেজ দশায় ক্রোমাটিন সূত্রগুলো কিভাবে ঘনীভূত এবং কুণ্ডলীকৃত হয়ে ক্রোমোজোম গঠন তৈরি করে। তৈরি হয় বেমতন্তু। এই ক্রোমোজোমগুলোই নতুন নতুন অপত্য কোষে বন্টনের অভীপ্সা নিয়ে ধীরে ধীরে বেমের বিষুব অঞ্চলে এসে মেটাফেজ দশায় সেখানে সারিবদ্ধভাবে অবস্থান করে। কিন্তু ওই ক্রোমোজোমগুলোর অভীপ্সা ঠিক কিভাবে পূর্ণ হয়? এই প্রশ্নের উত্তর পেতে গেলে চোখ রাখতে হবে সামনের দিকে। জানতে হবে ক্যারিওকাইনেসিসের পরবর্তী দুটো দশা অ্যানাফেজ এবং টেলোফেজ সম্পর্কে। তাহলে আজ বরং আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠুক এই অ্যানাফেজ এবং টেলোফেজ দশা। আজকের আলোচনায় সামনে এগোনোর জন্য প্রথমেই তাহলে বেছে নেব মেটাফেজের পরবর্তী দশা অর্থাৎ কিনা অ্যানাফেজ দশাকে। আমরা জানি মেটাফেজ দশায় বিষুব অঞ্চলে সজ্জিত ডায়াট ক্রোমোজোমগুলোর সেন্ট্রোমিয়ার অঞ্চলে অবস্থিত কাইনেটোকোর প্রোটিনের সঙ্গে বেমতন্তুগুলো সংযুক্ত থাকে। ডায়াট ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে থাকা কাইনেটোকোরের সঙ্গে যুক্ত এই বেমতন্তুগুলোকে ক্রোমোজোমাল তন্তু বলা হয়। আবার এই অবস্থায় বেশ কিছু তন্তু কোষের এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত থাকে। এই ধরনের বেমতন্তুকে অবিচ্ছিন্ন তন্তু বলা হয়। এরপর অ্যানাফেজ দশার শুরুতেই দেখব বিষুব অঞ্চলে থাকা ডায়াট ক্রোমোজোমগুলোর ক্রোমাটিড দুটি প্রথমে সেন্ট্রোমিয়ার অংশে পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর এই বিচ্ছিন্ন ক্রোমাটিডগুলোকেই জানা যায় মোনাড ক্রোমোজোম নামে, যাদেরকে আমরা অপত্য ক্রোমোজোম নামেও অভিহিত করতে পারি। উৎপন্ন ক্রোমোজোম দুটো এরপর কোষের বিপরীত অভিমুখের দিকে অগ্রসর হতে থাকে। এই ঘটনাকে বলা হয় অ্যানাফেজীয় চলন। আর সে সময় দুটি মোনাড ক্রোমোজোমের মধ্যবর্তী অঞ্চলে এক প্রকার বেমতন্তু দেখা যায়, যাদের নাম হলো ইন্টারজোনাল তন্তু। এই ইন্টারজোনাল তন্তু ধীরে ধীরে কোষের উল্লম্ব তল বরাবর বৃদ্ধি পেতে থাকে। আর ঠিক এই সময় দুটো বিপরীত মেরুতে অবস্থিত সেন্ট্রোজোম দুটো আরো নিকটবর্তী মেরুর দিকে এগিয়ে চলে। এবার কাছে গিয়ে বিপরীত মেরুর দিকে চলনশীল ক্রোমোজোমগুলোর উপর চক্ষু স্থির করলে পরে দেখা যায় এই অবস্থায় মোনাড ক্রোমোজোমগুলোকে I, J, এল এবং ভি আকৃতি বিশিষ্ট দেখায়। আই আকৃতির ক্রোমোজোমকে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম বলা হয়, কারণ ক্রোমোজোমের একেবারে শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার অবস্থান করে। যে আকৃতির ক্রোমোজোমকে অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম বলা হয়, কারণ এদের ক্ষেত্রে টেলোমিয়ার অঞ্চল থেকে একটু নিচের দিকে সেন্ট্রোমিয়ার অঞ্চলটি অবস্থান করে থাকে। এরপর এল আকৃতির ক্রোমোজোমকে সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম বলা হয়, কারণ এই ক্রোমোজোমের ক্ষেত্রে সেন্ট্রোমিয়ার অঞ্চলটি ক্রোমোজোমের মাঝ বরাবর অঞ্চলের একটু উপরের দিকে বা নিচের দিকে অবস্থান করে। আর ভি আকৃতির ক্রোমোজোমকে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম বলা হয়, কারণ এই ক্রোমোজোমের একেবারে মাঝ বরাবর অঞ্চলে সেন্ট্রোমিয়ার অবস্থান করে। এই ছিল অ্যানাফেজ দশায় ঘটে চলা ভিন্ন ভিন্ন ঘটনা। কিন্তু এই দশায় অপত্য ক্রোমোজোমগুলো পরস্পর থেকে বিপরীত দিকে যাচ্ছে কেন, সেটা বলতে পারবে? উত্তরটা জানতে চাইলে বলতে হয়, এই সময় একদিকে ক্রোমোজোমাল তন্তুগুলো ধীরে ধীরে কোষের মেরুর দিকে সংকুচিত হতে থাকে, আর অন্যদিকে মোনার দশায় থাকা অপত্য ক্রোমোজোম দুটোর মধ্যে কাজ করে ইলেকট্রোস্ট্যাটিক বিকর্ষণ বল। আবার বিপরীত মেরুতে অবস্থিত সেন্ট্রোসোম দুটো আরো নিকটবর্তী মেরুর দিকে এগিয়ে চলে, আর তাই দেখা যায় অপত্য ক্রোমোজোমের চলন। অ্যানাফেজ দশায় কোষের মধ্যে ঘটে চলা কর্মকাণ্ডগুলো মিলে যায় এই শব্দের আক্ষরিক অর্থের মধ্যেই। অ্যানাফেজ শব্দের অ্যানা কথাটির অর্থ হলো উপরের দিক এবং ফেজ কথার অর্থ হলো দশা। আসলে এই দশায় বেমের বিষুব অঞ্চলে সারিবদ্ধভাবে থাকা ক্রোমোজোম মধ্যস্থ ক্রোমাটিডগুলো আলাদা হয়ে অপত্য ক্রোমোজোম হিসাবে কোষের দুই প্রান্তের দিকে সরে যেতে শুরু করে, তাই এরকম নাম দেওয়া হয়েছে। এতক্ষণ ধরে আমরা যে ঘটনাগুলো দেখলাম তার থেকে আমরা ছোট করে বলতেই পারি যে নিউক্লিয়াস বিভাজনের যে দশায় প্রতিটি ডায়াড ক্রোমোজোম থেকে দুটি করে মোনাড ক্রোমোজোম গঠিত হয় এবং তারা কোষের বিপরীত মেরুপ্রান্তের দিকে গমন করে, তাকেই বলা হয় অ্যানাফেজ দশা। অনেক প্রাণীকোষের ক্ষেত্রে এই অ্যানাফেজ দশায় কিন্তু লক্ষ্য করা যায় আরও একটি উল্লেখযোগ্য বিষয়। আসলে প্রাণীকোষের সাইটোকাইনেসিসের উদ্দেশ্যে এই দশার শেষ প্রান্তে কোষের বিষুব অঞ্চলে তৈরি হয় একটি হালকা খাঁজের গঠন। তবে স্পষ্টরূপে এই খাঁজকে লক্ষ্য করা যায় এর ঠিক পরবর্তী দশায়, যার নাম টেলোফেজ দশা। তাহলে এই ঘটনার সাথে সাথে টেলোফেজ দশায় ঠিক কি কি ঘটছে চলো সেটা একবার দেখে নেওয়া যাক।
টেলোফেজ দশার একদম শুরুতে, মানে একদম আর্লি টেলোফেজের সময় দেখা যায় কোষের দুই মেরুতে পৌঁছে গেছে সিস্টার ক্রোম্যাটিড তথা মোনাড ক্রোমোজোমগুলো। মোনাড ক্রোমোজোমগুলো কোষের মেরু প্রান্তে চলে যাওয়ার পর ক্রোমোজোমাল তন্তু, অবিচ্ছিন্ন তন্তু ও ইন্টারজোনাল তন্তুগুলো নষ্ট হয়ে যায়। এবার বেম তন্তু থেকে চোখ সরিয়ে আবার যদি কোষের মেরু প্রান্তে চোখ রাখি তাহলে দেখতে পাবো অপত্য ক্রোমোজোমগুলো ধীরে ধীরে ডিকন্ডেনসেশন পদ্ধতিতে আবার ক্রোম্যাটিন সূত্রতে পরিণত হচ্ছে। অন্যদিকে ওই একই সময় যে গৌণ খাঁজযুক্ত ক্রোমোজোম ডিকন্ডেনসেশন পদ্ধতিতে ক্রোম্যাটিনে পরিণত হলো, তার নর অঞ্চলে আবার রাইবোপ্রোটিন একত্রিত হয়ে নিউক্লিওলাস গঠন করে। এবার যদি চলে আসি টেলোফেজ দশার একেবারে টেলোফেজের শেষের দিকে, তাহলে দেখব যে ক্রোম্যাটিন সূত্রগুলোকে ঘিরে নিউক্লিয় পর্দার আবির্ভাব হয়েছে। এর ফলে মাতৃকোষে নিউক্লিয়াস থেকে দুটো অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়। এইভাবেই শেষ হয় ক্যারিওকাইনেসিস। আর এই ক্যারিওকাইনেসিস শেষ হওয়ার সঙ্গে শেষ হয়ে যায় টেলোফেজ দশা। তাহলে এতক্ষণ ধরে তোমরা দেখলে টেলোফেজ দশায় কোষের ভেতরে কোন কোন ঘটনা ঘটে চলে। এখন এই টেলোফেজ শব্দের টেলো কথার অর্থ হলো শেষ, আর আমরা তো জানি যে ফেজ বলতে বোঝায় দশাকে। তার মানে বুঝতেই পারছো টেলোফেজ হলো ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াস বিভাজনের শেষ দশা। আর আরেকটু সাজিয়ে গুছিয়ে বললে আমরা বলতেই পারি যে নিউক্লিয়াস বিভাজনের অন্তিম লগ্নে থাকা যে দশায় কোষের দুই প্রান্তে অপত্য নিউক্লিয়াস গঠিত হয় তাকেই টেলোফেজ বলা হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো অ্যানাফেজ ও টেলোফেজ দশার মাধ্যমে কি করে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। ক্যারিওকাইনেসিসের পরেই আসে সাইটোকাইনোসিস পদ্ধতি। প্রাণীকোষের ক্ষেত্রে তার শুরুর আভাসটা আমরা কিন্তু ইতিমধ্যেই পেয়েছি, কিন্তু প্রাণী থেকে শুরু করে উদ্ভিদ কোষে ঠিক কোন পদ্ধতিকে অনুসরণ করে ঘটছে এই সাইটোকাইনেসিস সেটাও আমরা জানব, তবে সেটা পরবর্তী ক্লাসে।